হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দেখেন আমি আদা রসুন পাড়া, এটাই হচ্ছে আমার ব্লেন্ডার। তো আমি এটা দিয়ে আদা রসুন ব্লেন্ডার করলাম। যেহেতু প্রবাস জীবন জানেনই, পাটা পুতা নাইয়া, তারপরে পুতাটা ছিল, তো এইটারই অবশেষে বানায় ফেলাইছি ব্লেন্ডার। তো আমার ব্লেন্ডারটারে অবশ্য ধন্যবাদ জানানো দরকার। কে কে আমার মতন আছেন এরকমের পুতায় ছেঁচে আদা রসুন ব্লেন্ডার করেন, তারপরে মাংস রান্না করেন? তো আমি কইরা নিছি, তারপর আমি আবারও বলবো, আমার ব্লেন্ডারটা অনেক সুন্দর। যাদের মাথায় বুদ্ধি আছে, যদি আপনাদের পুতা থাকে তাহলে আদা রসুন এটা দিয়ে আপনি ব্লেন্ডার করতে পারেন। আপনার ব্লেন্ডার কেনার কোনো প্রয়োজন নেই। তো এই যে আমি মুরগি রান্না করব, এই হয়েছে মাংসগুলো ধুয়ে নিয়েছি সব কিছু। আসলে মুরগিগুলো অনেক মজা, বড় পাকিস্তানি মুরগি বলে এগুলারে, অনেক মজা, সুস্বাদু, খায়া দেখবেন। তো পাওগুলো দেখেন কি মোটা মোটা এক একটা, মনে হয় কি একটা রাজা ফেল আর কি, এরকমের। তো আমি বেশিরভাগই, আমার যেহেতু হাই প্রেশার, আমি তেমন একটা গরুর মাংস খাইতে পারি না, তাই আমি মুরগির মাংস আগে অনেকটাই পছন্দ করতাম না, কিন্তু এখন যেহেতু আমি গরুর মাংস খাইতে পারি না প্রেশারের জন্য, তার জন্য আমার এখন মুরগির মাংসটাই অনেক পছন্দ। এখন পছন্দ না হইলেও এখন পছন্দ করে নিচ্ছি আর কি। তারপরে দেখছেন আমার ব্লেন্ডারে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি একে একে সব কিছু গুছগাছ করে নিছি, বাস আমি মাত্র বসায় দিব। তো আর কি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না, আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, বাই।